রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হলো বুধবার, আর এখন মোটামুটি সোয়া নটা মতো বেজে গেছে। তো মিষ্টু আর গোপালকে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে আর কি ব্লগটা শুরু করতে পারলাম। একে তো এ ও বাড়িতে নেই, আর আমি যেহেতু ওদেরকে স্কুলে দিয়ে আসবো, আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে কি আর বলবো। এই ঠান্ডার মধ্যে উঠে নিজে ওঠা, সব কাজ সামলানো, সাথে ওদেরকে রেডি করানো, টিফিন বানানো, সব মিলিয়ে মিশিয়ে সকালটা যা যায় না, তো ওই জন্য আর ভিডিওটা শুরু করা হয়নি। তো ভাবলাম যে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, এখন থেকে ব্লগটা না হয় স্টার্ট করি। তো মোটামুটি এখন সোয়া নটা, নটা কুড়ি মতো বাজে। তো একেবারে খাবারটা করে নিয়ে চাটা বসালাম। ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি আসতে আসতে মোটামুটি পৌনে নটা, নটা বাজতে দশ এরকমটা হয়ে গেছিলো। মানে গেছি আর এসেছি, ওদেরকে পৌঁছে দিয়েছি, তারপরে ওই টোটোতেই আবার চলে এসেছি। এসে তাড়াতাড়ি করে খাবারটা করলাম আর চা বসিয়ে দিলাম। তো খাবারটা বলতে করেছি রুটি, একটুখানি হালকা ঘি মাখানো, তাওয়াতে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আর ওদের টিফিনের একটু যা বানিয়েছিলাম পাস্তা, সেইটা একটুখানি ছিল, কড়াই থেকে ওটা নিয়ে এসেছি। খুব সুন্দর করে আজকে পাস্তাটা বানিয়ে দিয়েছিলাম। ছোট ছোট পাস্তাগুলো যে কিনে নিয়ে এসেছিলাম, তো ওই পাস্তাগুলো মোড় থেকে এনেছিলাম। খুব ভালো খেতে হয়েছিল কিন্তু পাস্তাটা, একটুখানি মুখে দিয়ে বুঝলাম। আসলে আজকের পাস্তাটাই না, টমেটোটাকে আমি একটুখানি হালকা সেদ্ধ করে সে টমেটোর খোসাটা ছাড়িয়ে তারপরে আমি পেস্ট করে টমেটো সস বানিয়েছিলাম, মানে তাতেই হয়ে গেছিলো। তো ওইটা দিয়ে পাস্তাটা করেছি বলে মনে হয় আরও বেশি মানে ভালো হয়েছে অন্য দিনের তুলনায়। এমনিতে পাস্তা ওদেরকে ভালো করেই পরিপাটি করে বানিয়ে দিই, আজকেরটা যেন অন্যরকম টেস্ট হয়েছে। তো যাই হোক, সকালের খাওয়া সেরে তারপরে এখন বিছানাপত্র তুলে নিচ্ছি। আর ব্ল্যাঙ্কেটটা বাইরে নিয়ে রাখলাম চেয়ারের ওপরে, কারণ ওটা ছাদে দিতে যাব। দেখলাম আগে ঘরটা গুছিয়ে ঘরটাকে ঠিকঠাক করি, তারপরে ছাদে যাব, গিয়ে ব্ল্যাঙ্কেটটা রোদে দেব। আর গাছগুলোতে না আজকে জল দেওয়া হয়নি, বেলাও হয়ে গেল, তো একেবারে ছাদে যাব, তখন গাছগুলোতেও জল দেব। সকালে প্রতিদিন যাই, ঘুম থেকে উঠে তো সকালে যাই একবার, সূর্যদেবকে একটু প্রণাম করি, মানে তা মানে খাবারটা যেটা প্রতিদিন দিই আর কি ছাদে, তো সেটা দিয়ে আসি। সেই খাবারটা ভেঙে বিস্কুট দিয়ে আসি, কোনো দিন ছোলা দিই, বিস্কুটটাই বেশি দেওয়া হয়। তো সেটার জন্য প্রতিদিন সকালে যাই। তো আজকে তাড়াহুড়োতে না গাছে আর জল দিতে পারিনি, তাড়াতাড়ি করে নিচে চলে এসেছিলাম, যেহেতু ওদের টিফিনটা বানাতে হবে। আর একটু দেরি হয়ে গেছে উঠতে, মানে রোজকার থেকে আজকে পনেরো মিনিট দেরিতেই উঠেছি, পনেরো কুড়ি মিনিট। তো তারপরে দেখো আমি বিছানাটা ভালো করে ঝেড়ে, মানে চাদরটা আজকে বাইরে থেকে ঝেড়ে এনে তারপরে পাতিয়ে দিলাম।
আর এমনিতে চাদরটা কাচার দরকার, তো দেখলাম থাক দুদিন তিন দিন পরেই কাচবো, একে তো এই ঠান্ডা, আমি তো এখন কাচতেই পারবো না। দেখলাম শুধু শুধু তুলবো, পড়ে থাকবে, তার থেকে থাকুক, খুব বেশি নোংরা তো হয়নি। হ্যাঁ, তবে এখন কটা দিন যা হয়েছে চাদরটা তুলে ফেলাটাই ভালো। তো ওই জন্য দেখলাম থাক আর দুদিন চলুক, তারপরে না হয় তুলবো। এই তো শীতের সময় এই একটা কাজের অসুবিধা, জলের কাজ করা, বেলা ছোট, মানে সব কিছু ঠিকমতো করে ওঠাটা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো আমি তো বিছানাটা তো গোছালাম, তারপরে এই যে ফ্লাওয়ার ভাসটা আমি ওই ঘরে নিয়ে গেছিলাম, ওই যে ওই গাছটা সাজানো হয়েছিল ক্রিসমাস ট্রিটা, তো তার জন্য একটা বড় ফ্লাওয়ার ভাস লেগেছিলো, তো সেইটা নিয়েছিলাম। তো তার মধ্যে আবার এই ফুলটা এখন রেখে দিলাম। তো চলো এবারে ঘরের যাবতীয় জিনিস যেগুলো রোজকার একটু মুছে নিই প্রতিদিন, তো সেগুলো একটু মুছে একটু গুছিয়ে সাজিয়ে নিই। তারপরে আবার ঘর ঝাড় দেওয়া মোছাতে ওইগুলো তো আছেই, সাথে রান্নাঘরে বাসন মাজা, রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে। সকালে খাবার করার পরে রান্নাঘরে আর যাওয়া হয়নি। তো চলো আমার সকালে কাজকর্ম যেগুলো থাকে পরপর সেগুলো করতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমরা কিন্তু পুরো ব্লগটা অবশ্য করেই দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। মোটামুটি ঘরে ডাস্টিংটা করে পরিষ্কার করে নিয়ে এবার নিচে যে ম্যাটটা পাতানো থাকে সেটাকে ভালো করে ঝেড়ে ভাঁজ করে এখন রেখে দিলাম, কারণ ঘর ঝাড় দেওয়া মোছার সমস্ত কিছু হয়ে গেলে একটু বেলার দিকে পেতে দেবো আর কি। তো আমি এমন সময় ভিডিওটা এডিট করছি যখন আর কি ওদেরকে পড়াতে এসেছে, তো পাশের ঘরে বসেই এডিট করছি, তার জন্য একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছিল। তো যাই হোক, এখন ঠিকঠাকভাবে সাউন্ডটা দিতে পারছি। তো চলে আসলাম ছাদে, এবারে ব্ল্যাঙ্কেট সব যা কিছু রোদে দিলাম। তো এবারে দেখো গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, গাছ যদি রাখা হয় না, সুন্দর সুন্দর ফুল গাছ সবজি গাছ সবই কিন্তু আমরা করতে পারি, কিন্তু তার জন্য মেনটেনেন্সের প্রয়োজন হয়, ভালো করে দেখাশোনা করা, সব কিছুরই যত্নের প্রয়োজন। যতটা জানি ততটুকু যত্ন করি, তবে হ্যাঁ আমি আর গাছ ওর জন্য বাড়ালাম না, যে থাক এই কটাই থাক, এই কটারই দেখাশোনা করি, যদি আর কয়েকটা হয় তো আনবো, মানে নিজে গিয়ে দেখে আনতে চাইছি। তোমাদের দাদাকে আমি আর আনতে বলবো না, ও অনেক সময় ভুল ভাল নিয়ে আসে আর কি, কিছু খুব ভালো ভালো নিয়ে আসবে, তার মধ্যে কয়েকটা গাছ এমন নিয়ে এসেছে যেগুলো ওইভাবে না এনে অন্যরকম, মানে আমি বলেছিলাম যে ছোটো গাছ আনতে, তো ও মোটামুটি সেই ফুল সমেত নিয়ে এসেছে, ওগুলো ভালো গ্রোথ হয়নি। আর এগুলো তো ছোটো ছোটো মোটামুটি আনা হয়েছিল, মানে তখন হালকা কুড়ি ছিল কয়েকটাতে, কয়েকটা ছিল না। তারপরে দেখো চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর হয়েছে। এই গাছগুলো খুব ভালো এনেছে, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, এই গাছগুলো দারুণ এনেছিল। শুধু ওই ডায়ান্থাস না কি বেশ কসমস, ও দুটোর একটা, ও দুটো গাছ দুটো ঠিক আনতে পারেনি। তো কেমন লাগছে দেখো ফুলগুলো, খুব সুন্দর লাগছে না? আর এই বেলা হয়ে গেল আজকে গাছে জল দিতে, অন্যদিন তো সকাল সকালই গাছে জল দিয়ে দিই। তো দেখো সাদা ফুলগুলো একদম ভরে ভরে ফোটে রোজ, মানে সাদা পিটুনিয়াগুলো। আর এই যে এখানেও ফুটেছে, যেগুলো না শুকিয়ে শুকিয়ে গেছিলো সেগুলো, মানে যেগুলো ফুটেছে অলরেডি অনেক দিন হয়ে গেছে সেগুলো আবার কেমন হয়ে গেছে ফেলে দিলাম। তো এবারে দেখো আমি কিভাবে কাজ করি, এই যে গান শুনতে শুনতে, আমি জানি না এই গানের মানে গান শুনতে শুনতে কাজ করলে আমার কাজের একটা আলাদাই এনার্জি চলে আসে, কাজ যেন মানে খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়। এই গান শুনতে শুনতে তালে তালে কাজগুলো হয়ে যায়, টেরই পাওয়া যায় না। আর মনও ভালো থাকে, দেখবে তোমার মাথায় অন্য কোনো চিন্তা ভাবনা আসবে না। তো যাই হোক, আমাদের হোম থিয়েটারটা আসলে কদিন হলো চলছে না, হোম থিয়েটারের রিমোটটা নষ্ট হয়ে গেছে, দিয়ে নতুন রিমোট কিনে এনেছে, তারপরেও চলছে না। মনে হয় হোম থিয়েটারের ভেতরেই কিছু একটা হয়েছে প্রবলেম। তো যাই হোক, ওটাকে মানে ঠিক করতে হবে। হোম থিয়েটারের যে মেন যে মেশিনটা, তো ওটার ভেতরেই কোনো সমস্যা হয়েছে, শুধু শুধু দুটো রিমোট কেনা হলো। তো যাই হোক, ঘরের কাজ মোটামুটি আমার শেষের দিকে, এখন শুধু ঘরগুলো মুছে নিলেই হয়ে যাবে। তো সব আর শেয়ার করবো না, অল্প স্বল্পই কিছু শেয়ার করব। তো দেখো ঘর ঘরটা দেখতে কত সুন্দর লাগছে, একটু গুছিয়ে নেওয়ার পরে ঘরের লুকটা যেন চেঞ্জ হয়ে যায়। তো এবারে রান্নাঘরের যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো না আমি বাইরে নিয়ে গেছি, মানে সকাল থেকে যে ব্রেকফাস্টের বাসন জমেছে, ব্রেকফাস্টের ওদের টিফিন বানিয়েছি, চায়ের বাসন, যা যা টুকটাক বাসন ছিল সব আমি বাইরে নিয়ে গেছি। বাইরে যে ভিম বারটা আছে ওটা দিয়ে মাজবো, লিকুইড ভিম দিয়ে মাজবো না। আর ওই বাইরে যে ভিম বারটা এখন ব্যবহার করছি এত ভালো না, মানে এমনি যে ভিম বার সেইটা না, ওটা কি বেশ একটা, মানে এখন আমি মানে নামটা তোমাদের বলতে পারলাম না, মানে তো যাই হোক ফ্লেভারটাও আলাদা। তো বেশ ভালো বাসন একদম চকচকে হয়ে যাচ্ছে। তো ওই জন্য না কড়াই একটু যেগুলো একটু হালকা ভারী বাসন সেগুলো আমি না ওই ভিম বারটা দিয়েই মাজি। তো আর এমনিতেও না কিছু কাজ কাজের সুবিধার্থে ধরো রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেব, ওই কয়েকটা বাসন বাইরে নিয়ে চলে যাই, তারপরে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিই, তো বাইরে থেকে মেজে নিয়ে আসবো। তো ঘর মোছা কিন্তু আমার সব হয়ে গেছে, এখন লাস্টের দিকে শুধু এই রান্নাঘরের এইটুকুনি, মানে বারান্দা দিয়ে এইটুকুনি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো চলো এবারে আমি বাসনগুলো যেগুলো রয়েছে সেগুলো মাজি, মেজে নিয়ে তারপরে আমি স্নান করব। স্নান করে ঠাকুরকে একটু ধূপ দ্বীপ দেখাবো, আর রান্নাটাও করে নিতে হবে। বেশি কিছু রান্না আমি করব না, অল্প স্বল্পই রান্না করব। আগের দিনের একটা নাইটি যেটা সকালে ভিজিয়ে রেখেছিলাম লিকুইড দিয়ে জলে, তো সেটা এখন আর কি ধুয়ে দেবো। মানে জল ঝরাতে দিয়েছি, এগুলো একটু মোটা নাইটি, দুটো মোটা নাইটি একটু লিকুইড সার্ফ দিয়ে আমি ভিজিয়ে কেচে দিলাম আর কি। এগুলো একটু মোটা তো, মানে শুকোতে অনেক সময় লাগে, তো ছাদে এখন দিয়ে দেবো। দিয়ে মানে একবারে একে দিয়ে তারপরে সেই বৃহস্পতিবারের কিছু ওই ঠাকুরের যে পোশাকগুলো কেচে দিই সেগুলো না সেদিন কাচতে পারিনি, তো সেগুলো আজকে কেচে দেবো। আজকে মঙ্গলবার, আবার বৃহস্পতিবারে তো লাগবে, তো সেই জন্য আজকে আর কি কেচে দেবো। ঠাকুরের গামছা, টাওয়েল, মানে টুকটাক যেগুলো থাকে, যেগুলো আর কি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ঠাকুরের চেঞ্জ করেছি ঠাকুরের আসন, আর সেগুলো আমি এক জায়গায় রেখে দিয়েছিলাম। তো সেদিনকে আর কাচা হয়নি, তারপরে ভুলে গেছি। তো আজকে ওগুলো একটুখানি ওই ভিজিয়ে রেখেছি, কেচে দেবো, মানে ধুয়ে দেবো আর কি ছাদে নিয়ে, বালতির মধ্যে রেখে দিয়েছি। তো দেখো চলে এসেছি এখন ছাদে। আর ছাদে আসলে না নিচে যেতেই ইচ্ছে করে না, জানো না, মনে হয় যেন এখানেই যদি সব কাজগুলো সারতে পারতাম ভালো হতো। আর একটু রোদে দাঁড়িয়ে থাকতে কার না ভালো লাগে এই ঠান্ডার মধ্যে। আর শীতের দিনে না ঝলমলে ওয়েদারটা আমার এত ভালো লাগে। আর দেখতে পাচ্ছ কীরকম হাওয়া দিচ্ছে, পতাকাটা দেখলেই বুঝতে পারবে, মানে একদম কনকনে হাওয়া বইছে। আর সত্যি ঠান্ডাটাও পড়েছে রীতিমতো। দার্জিলিং মানে অনেক ক্ষেত্রে তো দেখাচ্ছে যে টেম্পারেচার এখানে আর সিমলায় একই রকম। আমাদের এখানেও ন ডিগ্রি, সিমলাতেও দেখাচ্ছে তখন ন ডিগ্রি না দশ ডিগ্রি, যাই হোক মানে এই হচ্ছে অবস্থা। মানে শুধু একটু বরফটা পড়তে বাকি ছিল, ওটাও যদি স্নোফলটাও হয়ে যেত ভালোই হতো। তো এইরকমই ঠান্ডাটা উপভোগ করছি একদম সে পাহাড়ি এলাকার মতো, তাই না? শুধুমাত্র একটু স্নোফলটাই যা হলো না, এটাই যা দুঃখ। তো সেটাও বেশ হয়ে যেত, বেশ মজা হতো। তো যাই হোক দেখো এখন এগুলো মানে মেলে দিলাম। আর এই যে ঠাকুরের যে কটা ধুয়ে কেচে দিয়েছি সেগুলো এখন মেলে দেবো। মোটামুটি আমার সব কাজই এখন হয়ে গেছে, এখন শুধু মানে নিজের একটুখানি কাজ বাকি আছে নিজের জন্য। তারপরে তো রান্না বান্না করবো। মানে রান্না বান্না বলতে অত শত কিছু তো রান্না করব না, তো কারণ সেরকম খাওয়ার কেউ তো বাড়িতে নেই। এমনিতেও তোমাদের দাদাও যে মানে সব রকম অনেক কিছু দিয়ে খায় তা না, ওরও একটা তরকারি কি দুটো জিনিস রান্না হলেই ব্যাস যথেষ্ট। তো যাই হোক এখানে একটু তরুণিমা আমি আজকে একটু মুখে মাখবো, ওদের জন্য আনা হয়েছে মিষ্টু গোপালের জন্য তরুণিমা। আসলে স্কুলে গিয়ে না ওদের মুখে ট্যান পড়ে গেছিলো এই গরমকালটা পুরো। তো যে দেখে সেই বলে ওরা কেন কালো হয়ে গেছে, ওরা কালো, গায়ের রঙটা চাপা হয়ে গেছে কেন। তো আমি দেখলাম যে এবার তাহলে ওদের তরুণিমা মাখাতে হবে। অথচ দেখো সব রকমই মেনটেন করেছি। আসলে ওরা ছাদে এত পরিমাণ টাইম স্পেন্ড করেছে ওই ছুটির সময়গুলোতে, ওতেই না মানে স্কিনে আরও ট্যান ধরেছে। আর ওদেরকে তো আমি সানস্ক্রিন মাখাই না, খুব একটা বেশি কিছু ওদের মাখাইও না, সামান্য ধরো একটা ক্রিম একটু তেল জলের ওপরেই ওরা মানুষ হচ্ছে। আর মনাকে কিন্তু তরুণিমা প্রচুর মাখিয়েছে, যার জন্য মনার কিন্তু মানে স্কিনটা খুব মানে ফর্সা ছিল, এমনিতেও ফর্সা ছিল, মানে তরুণিমাতে আরও ফর্সা করে দিয়েছিল। আসলে ওর ঘাড়ে বগলে না কালো স্পট হয়ে গেছিলো, সেই জন্য মাখাতে হয়েছিল। তো যাই হোক, ঠাকুরের পুজোটাও সারলাম, তারপরে এখন রান্না করে নিচ্ছি। তো সেটাই মাই বলছিল যে মনাকে তো অনেক তরুণিমা মাখিয়েছিস, তো ওদেরকেও একটু মাখা। আসলে তরুণিমার কথা ভুলেই গেছিলাম, তো ওই জন্যই এই এখন আনানো শুরু করলাম। এখন থেকে ওদেরকে তরুণিমাটা মাঝে মাঝে মাখিয়ে দেবো মুখে গায়ে, মানে মানে স্ক্রাবার বা প্যাক হিসেবে আর কি। ওটা বাচ্চাদেরই প্রোডাক্ট আসলে তরুণিমাটা, ওটা আমি মুখে একটু মাখলাম, এই যা, ওর মধ্যে অনেক কিছু আছে, আয়ুর্বেদিক প্রোডাক্ট যেহেতু। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে, আমি তোমাদের এখন দেখাতে পারছি না, পরে দেখিয়ে দিচ্ছি। আসলে তাড়া রয়েছে, গোপালকে স্কুল থেকে আনতে যাব, তার আগে সব কমপ্লিট করছি, তো ওই জন্যই আর কি, মানে ওকে আনি স্কুল থেকে, তারপরে শান্তি।
সো ফ্রেন্ডস, এই মাত্র গোপালকে নিয়ে বাড়ি ঢুকলাম, স্কুল থেকে নিয়ে আসলাম, আবার মিষ্টুকে আনতে যেতে হবে। আর রান্না করে রেখেই গেছি, তোমাদেরকে শুধু দেখাইনি, পরে দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছি। মানে আজকে সব মানে মোটামুটি সব টাইমের মধ্যেই হয়ে গেছে, দেরি কিছুই হয়নি। এখন এই গোপালকে একটুখানি গরম জলে কোনো রকম স্নান করাবো, করিয়ে তারপরে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে ততক্ষণে ওই মোটামুটি টুকটুক করতে করতে টাইম হয়েই যাবে, আবার সে আড়াইটের সময় বেরোতে হবে মিষ্টুকে আনতে যাওয়ার জন্য। আর এই কানটা ঢেকে গেছি, বাইরে হাওয়া তো। তবে হ্যাঁ, আজকে একটু ঠান্ডাটা মনে হচ্ছে একটু কম অন্য দিনের তুলনায়। আজকে ধরো ওই মানে রোদটা ভালো উঠেছে, কুয়াশা ছিল না আজকে সকাল থেকে। মনটা আমার এমনিতেই খুশি, না হলে ওদেরকে স্কুলে যাওয়ার টাইমটা যদি ওরকম হয় না, সত্যি টেনশন হয়ে যায় কুয়াশা অন্ধকার থাকলে। একে তো ও বাড়িতে নেই, তো ওই জন্যই। তো চলো এখন আমি আর চেঞ্জ করি, করে ওকে আগে ফ্রেশ করাই, করিয়ে আমাদের বাড়ির এখানে কাছাকাছি কালী পুজো হয়েছে, তো বাড়িতে এখন অনেক বাড়িতেই কালী পুজো হয় না এই মাসে, পৌষ মাসে। এই কদিন আগে হলো একটা বাড়িতে, আবার ধরো শনিবার দিন হলো একটা বাড়িতে, আবার মঙ্গলবার আজকে, আজকে আবার একটা বাড়িতে পুজো হচ্ছে, হয়ে গেছে পুজো আজকে, মানে ভাসান, মানে কালকে পুজো হয়েছে, কালকে মঙ্গলবার ছিল, আজকে তো বুধবার।
তো এই যে আজকে রান্না করেছি পালং শাক, পালং শাকটা অল্প পরিমাণে ছিল, তো দেখলাম শাকটা করে ফেলি, সেই জন্যই ওই একটুখানি শাক করেছি শিম বেগুন দিয়ে, আর এই সোয়াবিন আলুর দম করেছি। ব্যাস এই হয়েছে আজকের রান্না, আর কিছু না, এই রান্না করেছি। তো এখন এই যে গোপালকে খাইয়ে দেবো, খাবারটা বেড়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে এই যে এটা কিন্তু অনেকক্ষণ বাদে, এটা বলতে পারো যে প্রায় সন্ধ্যা রাতের দিকে তোমাদের দাদা কিছু জিনিস নিয়ে এসেছিলো, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, ভিডিওটাও শেষ করি, এখানেই এন্ড করে দেবো। তো বিস্কিট নিয়ে এসেছে, মানে অনেক যেগুলো যেগুলো আর কি দরকার ছিল মোটামুটি সেগুলো নিয়ে এসেছে। তো এই বিস্কিটটা না খেতে খুব ভালো, মানে খাওয়া তো হয়ে গেছে, খাওয়ার পরেই বলছি।
মানে এই এই বিস্কিটটা ভেঙে চা দিয়ে খেয়েছি, খুব সুন্দর খেতে, জিরার ফ্লেভার। আর এই যে ম্যালকিস্ট এনেছে, এটা ওরা খুব ভালোবাসে, টিফিনেও মাঝে মধ্যে দিই। আর ব্রিটানিয়া থিন তো সবসময়ের জন্য দরকার, ওটা থাকবেই, স্টকেই থাকে সবসময় একটা করে। আর এই যে একটা পেস্ট এনেছে, রেড পেস্ট, আর সাথে এনেছে একটা বাজরার আটা এনেছে, বলছে এটা তোমার জন্য এনেছি। তোমাদের দাদা এসে বলছে আমাকে, আমার জন্যই বাজরা আটা এনেছে। তো দেখবো এটা দিয়ে কোনোদিনও আমি রুটি বা কিছু করিনি, এটা কিভাবে কি করব দেখি। তো যখন কিছু বানাবো তখন অবশ্যই শেয়ার করব। হ্যান্ড ওয়াশটা ফুরিয়ে গেছিলো, তো হ্যান্ড ওয়াশ এনেছে, বড় একটা নিয়ে এসেছে, অনেক বড়, অনেক দিন চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুর মধ্যেই শেষ করলাম। অনেকটাই মোটামুটি হয়েছে, পনেরো ষোলো মিনিটের ভিডিওটা আজকের হলো। আর এই যে লাইজল শক্তি এটা এনেছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে সাবস্ক্রাইব করবে। সবাই তোমরা ভালো থেকো। রাধে রাধে।